এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের শেষে যখন নাকি পাকিস্তানের সঙ্গে সূর্যকুমার হাত ম্যাচের শেষে না মিল হয় না, ওনারা একটা এক্সকিউজ তুলেছেন, ক্রিকেট নাকি জেন্টেলম্যানদের গেম। তো ওনার পাকিস্তানের কোচ নাকি খুব ইন্ডিয়ার প্রতি রেগে গিয়েছে, তো রেগে গিয়ে পিসিবিকে জানিয়েছে আইসিসিতে কমপ্লেন করো, এবং তারা আইসিসিকে কমপ্লেনও করেছে। আমি জানি না আইসিসি এতে কি ডিসিশন নেবে, তবে হ্যাঁ, ওরা শুধু ইন্ডিয়ার উপর কমপ্লেন করেনি, ম্যাচ রেফারির উপরেও করেছে। তো আমার এইটুকু মনে আছে যে আমার মাইন্ড থেকে যেটা বলছি, আইসিসি কোনো রকম ডিসিশন নেবে না, কারণ আইসিসি পাকিস্তানের মতো টিমকে বিশ্বাস করে না, যে নিজের প্লেয়ারের দোষ ঢাকতে মানে পারফরমেন্স না দেখে ওরা নিজেরাই বুঝে গেছে যে আমরা তো এশিয়া কাপ নিতে আসছি না, আমরা তো ফ্রি ট্যুরে আসছি, ফ্রি খেতে আসছি, তো এখানে এসে যদি দিন কতক কাটানো যায় অসুবিধে কী আছে? তো এই ভেবেই ওদের মাইন্ডসেটটা এরকম। আর কোচ যখন দেখেছে ওদের মানে খেলা ডেভেলপ হচ্ছে না, তো ডেভেলপ না দেখে যে ওরা তো কাপ নিতে পারবে না, তাই কোচ আবার কমপ্লেন করেছে আইসিসিকে। তো এটা ভাই আমার মনে হয় না আইসিসি কোনো ডিসিশান নেবে, আইসিসি কিচ্ছু ডিসিশান নেবে না। সূর্যকুমার যাদব পেহেলগাঁও হামলার কারণে এই কাজটা করেছে, সেটা ইন্টারভিউটেবলই বলেছে। I hope এতে ফাইন চার্জ কিছু হবে না, এবং আমরা খুব খুশি সূর্যকুমার যাদব যে কাজটা করেছে, এতে আমরা অতি মানে আনন্দিত। এটা আমাদের এক ধরনের রিভেঞ্জও বলা যেতে পারে। ভাই রিভেঞ্জ মানে তো মারপিট করে সবসময় রিভেঞ্জ নেওয়া যায় না, তো কিছু জিনিস ব্যবহারও রিভেঞ্জ নেওয়া যায়। তো এটা ছিল সেটাই। তো ভাই পাকিস্তানিদের ওপর ভরসা করা উচিত নয়। ওরা যেটা করেছে আইসিসিতে কমপ্লেন, আমার মনে হয় না আইসিসি কোনো গুরুত্ব দেবে, ওদেরকেই কেউ গুরুত্ব দেয় না। ভাই আমার যতটুকু থট, এই যদি এশিয়া কাপের কেউ ডিজার্ভিং হয় তাহলে ইন্ডিয়া, আফগানিস্তান আর শ্রীলঙ্কা, এই তিনটে থেকে টিমের মধ্যে কেউ কাপ নেবে। এর মধ্যে বাংলাদেশ আসবে না, পাকিস্তানও আসবে না। কারণ বাংলাদেশ এই জন্যই আসবে না, কারো বাবা যদি খারাপ হয় তার ছেলে কোনোদিনও ভালো হতে পারে না। পাকিস্তান বাবা, ছেলে হচ্ছে বাংলাদেশ। বাবা যদি খারাপ হয় কোনোদিনও ছেলে ভালো হবে না, এটা ড্যাম শিওর।
बात तो सही है। <laughs>